গল্পের শুরুতে কেউ আমাদেরকে বলে আমার নাম সান আমি জন্মেছি চীনের এক পাহাড়ি অঞ্চলে ছবির মতো দেখতে সুন্দর আমাদের এই ছোট্ট গ্রামটা গ্রামের নাম ইউনবিন শীতের সময় বাড়ির সাদে আর গ্রীষ্মে জানালার পাশে বসে থাকলেও এই গ্রামের অপরূপ দৃশ্য যে কারোর মন কেড়ে নেবে মনে হবে রূপক্ষতার রাজ্যে বসে আছেন নানুর সাথে শৈশবের পুরো সময়টা কাঠিয়েছি সেই গ্রামে গ্রামের বাড়ির নিস্তলায় নানুর ছোট্ট একটা দোকান ছিল আমার মা বাবা কেউ ছিল না ইউনবিন গ্রামে স্কুল জীবন শেষ করে শহরে চলে আসি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে একটা ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করছি সকাল ছয়টায় ঘুম থেকে উঠে দৌড়ে দৌড়ে ব্রেকফাস্ট করা এরপর দীর্ঘ সময় সাইকেলে করে অফিসে পৌঁছানো এভাবেই দিন কাটছে তবে সারাদিন হার ভাঙ্গা পরিশ্রম করেও পলিসির টার্গেট পূরণ করতে না পারলে বসের কথা শুনতে হয় সেই টার্গেট পূরণ করতে বেশিরভাগ সময় রাস্তাতেই কাটে এরপর শেষ বাসে বাড়ি ফেরা তবে কলেজ লাইফে এক মেয়ের প্রেমে পড়েছিলাম কিন্তু একদিন কিছু না বলে সে অন্য শহরে চলে যায় করে জানায় যদি ভাগ্য সহায় থাকে তাহলে কোনো না কোনো একদিন আমাদের আবারও দেখা হবে স্মৃতি হিসাবে রেখে গিয়েছিল এই ছবিটা আর সেই দিন রাতে ছিল বসের পার্টি এবং সেই পার্টিতে লেট করে যাওয়াতে সে ওই দিনও আমাকে অনেক কথা শুনিয়েছে নিজেকে আর কন্ট্রোল করতে না পেরে আমি বলেছি কোম্পানির সমস্ত কাজ আমরা এমপ্লয়ীরা করে থাকি আপনি শুধু তার ফলাফল বুক করেন এই শুনে সে আমাকে চ্যালেঞ্জ দেয় যদি আগামী এক বছরে এক হাজার ইন্স্যুরেন্স পলিসি করতে পারি তাহলে সে আমার পা ধরে ক্ষমা চাইবে সেই দিন বিধ্বস্ত হয়ে বাড়িতে ফিরেছিলাম মনে হয় ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলেছি তো এখানে সান ঘুমিয়ে পড়ে এবং আমাদেরকে তার শৈশবের ছোট্ট একটা দেখানো হয় এক সকালে তার নানু তাকে স্কুলে নিয়ে সে বসে পড়তে শুরু করে তার নানু বলে এখানে পড়তে হবে একটু বাইরে তাকিয়ে দেখো গ্রীষ্মের জল মরে রুদে আমাদের গ্রামটা কত অপরূপ দেখাচ্ছে এরপর স্কুলে এসেও পড়ালেখা করে সেখানে তার ক্লাসমেটরা দুষ্টামি আর আড্ডা দিয়ে সময় পার করছিল ক্লাস টিচার মিস লুয়ে এসে বলে এই মেয়েটার নাম জুহি कौआ मर बुनेर में শহর থেকে এসেছে আমাদের গ্রামের গ্রীষ্মকালটা উপভোগ করতে আগামী কয়েক মাস ও তোমাদের সাথে ক্লাস করবে এরপর একদিন স্কুল শেষ হলে জুহি তার ক্লাসমেট টিয়ানকে চিন্তাই করতে আসে আর বলে তোমার পকেটে যা আছে তা আমাকে দিয়ে দাও আমার আন্টি আজ স্কুলে আসেনি আমার পাঁচ টাকার প্রয়োজন টিয়ান মানা করে দিলে তাকে লাঠি দিয়ে পেটানোর হুমকি দেয় তখন সান সেই দিক দিয়ে যাচ্ছিল টিয়ানকে রেখে এবার সানকে ধরে তার কাছেও পাঁচ টাকা চায় তবে সান বলে আমার কাছে এত টাকা নেই আছে শুধু এই খাবারগুলো এগুলো এতটাই শক্ত ছিল যে কিছুতে চিবোতে পারছিল না তার রাগ দেখে তারা দুজনে বয় পেয়ে যায় আর বলে আমাদের কাছে টাকা নেই অন্য কিছু চাইতে পারো এই শুনে জুহি বলে তাহলে প্রতিদিন স্কুল শেষে আমাকে সাইকেলে করে বাড়িতে দিয়ে আসবে প্রমিস করো এরপর থেকে প্রতিদিন ছুটির পরে সান তাকে বাড়িতে পৌঁছে দিত জুহি জিজ্ঞাসা করে আমরা কি বন্ধু হতে পেরেছি সান বলে হ্যাঁ যতক্ষণ পর্যন্ত না তুমি আমাকে মারবে আর যদি তুমি আমাকে মারো তাহলে তোমার প্রমিস ভেঙে ফেলবো জুহি বলে গ্রীষ্মকাল শেষ হয়ে এসেছে কিছুদিন পরেই তো চলে যাব। তাই আমাকে পাহাড়ে চূড়ায় নিয়ে যাবে শুনেছি ইউন সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে পাহাড়ের চূড়া সান বলে সেটা অনেক দূর আর উঁচু সেখানে যাওয়া প্রায় অসম্ভব এই শুনে জুহি রেগে যায় তার সাথে কথা বলে না সান তাকে ডাকলেও সে সারা দেয় না তাই সান পাহাড়ে যেতে রাজি হয় পাহাড় থেকে গ্রামের ছোট বাড়িগুলো অপরূপ দৃশ্য দেখে জুহি বিমোহিত হয়ে যায় সান বলে আমরা সবে মাত্র অর্ধেকটা এসেছি আরও উপরে উঠা বাকি তখন কয়েকটা ঝুনাকি দেখে জুই বলে আমরা এখানে আরো কিছু কন থাকি অনেকগুলো ঝুনাকি ধরে কাচের জারে রাখবো তখন ওই বৃষ্টি শুরু হয়ে যায় তাই তারা পাহাড় থেকে নেমে আসে তবে নিয়ন্ত্রণ হারিয়ে তাদের অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল এতে সান প্রচন্ড হতাশ হয়ে বলে আমি কোনো কাজই সঠিকভাবে করতে পারি না জানিনা কিভাবে শহরে গিয়ে একা সবকিছু সামলাবো জি বলে পাহাড়ে চোরাই যেতে পারিনি তো কি হয়েছে পাহাড় থেকে গ্রামের সৌন্দর্য দেখতে পেরেছি জুনা দেখেছি তোমার সাথে সুন্দর সময় কাটিয়েছি তুমি আমার ব্রেস্ট ফ্রেন্ড তাই বলবো কখনোই নিজের প্রতি বিশ্বাস হারাবে না আমি এক রোগে আক্রান্ত চিকিৎসার জন্য আগামীকাল শহরে চলে যাচ্ছি সান বলে তোমাকে একটা উপহার দিতে চাই এরপরের দিন সকালবেলা সানের গুম ভেঙে সাইকেল নিয়ে জলদি বেরিয়ে পড়ে আর চলে আসে জুহির আনটির মিস লুইয়ের বাড়িতে সে জানাই জুহির মা সে তাকে নিয়ে গিয়েছে জুহি অনেকক্ষণ অপেক্ষা করেছে তোমার জন্য অনেক কান্নাও করেছিল বলেছিল তুমি আসবে উপহার নিয়ে আর তোমার সাথে কাটানো তার জীবনের সেরা গ্রীষ্মকাল তোমাকে আর তোমার গ্রামকে সে কখনোই বলবো না সে ওই পাহাড়ে গিয়েছিল জুনাকি ধরে কাছের জারে রেখেছিল যা এখন আর প্রয়োজন নেই এরপর দেখা যায় সে ভালোভাবে লেখাপড়া করে শহরে এক ভার্সিটিতে চান্স পায় তার নানুর থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়ে শহরের উদ্দেশ্যে ভার্সিটিতে এক মেয়ের প্রেমে পড়ে আর পার্ট টাইম হিসাবে ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করছিল এক পর্যায়ে সেই মেয়েটা তাকে ছেড়ে চলে যায় এই নিয়ে সে প্রচন্ড হতাশ হয়েছিল এখানে গল্পটা ফ্ল্যাশব্যাক থেকে বর্তমানে চলে আসে সেই ঘুম থেকে উঠে বুঝতে পারে যে সে রয়েছে তার নানুর বাড়িতে জিজ্ঞাসা করে আমি এখানে কিভাবে আসলাম আর চিৎকার করে কথা বলো কেন তোমার কর্কশ শব্দে আমার ঘুম ভেঙে গিয়েছে ওয়াং বলে আগে সাওয়া নিয়ে লাঞ্চ করতে আসো ওয়াশরুমে ঢুকে বলে আমাকে এক্ষুনি ফিরে যেতে হবে এই শুনে তার নানু তার জামা কাপড়গুলো চুরি করে নেই এটা বুঝতে পারে সে লাগেজ নিয়ে পালিয়ে যাচ্ছিল তখন একটা মেয়ে তার সামনে চলে আসে সান জিজ্ঞাসা করে তুমি কে সে কোনো উত্তর না দিয়ে তার নানুকে ডাক দেয় দেখা যায় তারা দুজন মিলে সানকে বেঁধে রেখেছে সে বলে আমি বসকে চ্যালেঞ্জ করেছি এক বছরে এক হাজার ইন্স্যুরেন্স পলিসি করব আর যদি তা করতে না পারে তাহলে তার পা ধরতে হবে এই শুনে তার নানা তাকে মারতে শুরু করে আর বললে কখনো আমার পাদরে আশীর্বাদ চাওনি আর এখন দেখা করে অন্য মানুষের পাদরতে গিয়েছ এরপর মেয়েটা তাকে বলে তুমি শহরে কতজনকে চেনো চেন হয়তো হাতে গোনা চার পাঁচ জন হতে পারে তবে এই গ্রামে প্রায় চার হাজার মানুষ রয়েছে তুমি চাইলে এই গ্রামে থেকে তোমার এক হাজার পলিসি টার্গেট পূরণ করতে পারবে তাই আজ থেকেই কাজ শুরু করতে হবে আমাদের প্রথম টার্গেট হচ্ছে টিয়ার নামে এক লোক যে ছিল তোমার ক্লাসমেট তখন সান মেয়েটাকে চিনতে পারে বলে তুমি নিশ্চয় জুহি মেয়েটা বলে শেষমেশ চিনতে পারলে সান বলে তুমি বলেছিলে তোমার একটা রোগ আছে আমি ধরেই নিয়েছিলাম তুমি তুমি এতদিনে মারা কিন্তু এখন আমার থেকেও সুস্থ এই শুনে জুই তাকে মারতে শুরু করে আর বলে আমি বহুবার চেষ্টা করেছিলাম কিন্তু তুমি কখনোই দেখা করতে রাজি হনি কারণ হিসেবে বলেছিলে তোমার গার্লফ্রেন্ড রেগে যাবে এরপর রুমে এসে তারা ছোটবেলার বইপত্র এবং ছবি থেকে ইমোশনাল হয়ে যায় এমনকি জামা কাপড় এবং ব্ল্যাকবোর্ড লেখাগুলো ঠিক আগের ছিল যেমনটা দুই বছর আগে রেখে গিয়েছিল তার নানু কোনো কিছু নষ্ট হতে দেয়নি রাতের বেলা তার নানুকে জানায় সে সিদ্ধান্ত নিয়েছে এই থেকে তার তার চ্যালেঞ্জ পূরণ করবে এ শুনে নানু প্রচন্ড খুশি হয় দিন তারা প্রথম পলিসি করার জন্য বেরিয়ে পড়ে কিয়ানের ওয়ার হাউসের সামনে এসে যখন দরজা নক করবে তখন মাউজি নামের এক ছেলেকে বের করে দেওয়া হয় আর বলে ভবিষ্যতে পর্যাপ্ত টাকা নিয়ে আসবে জুয়া খেলতে হলে সে তাদেরকে ধাক্কা দিয়ে চলে যায় এরপর তারা ওয়ার হাউসের ভেতরে ঢুকে সেটা ছিল অবৈধ আতসবাজি এবং মদের কারখানা তাছাড়া ভেতরে জুয়ার কম্পিটিশন চলছিল এরপর সাত তার বন্ধু টিয়ানকে নাম ধরে ডাকতে টিয়ান পছন্দ রেগে যায় আর বলে আমাকে মিস্টার টিয়ান বলে ডাকবে আর এই সমস্ত ফালতু পলিসি করার সময় আমার নেই এই বলে তাদেরকে বের করার জন্য সিকিউরিটি ডাকে দেখা যায় তারাও ছিল সানের ক্লাসমেট তারা বহু দিন পর সানকে দেখে সেলিব্রেট করতে থাকে আর দিন আমরা সানকে নিয়ে পার্টি করবো এরপর টিয়ান তাকে গালমন্দ শুরু করে এতে সান উল্টো তার উপরে রেগে যায় আর বলে নিজেকে হিরোবাবো বন্ধ করো তুমি একজন অবৈধ ব্যবসায়ী এই বলে তার মুখের উপর বারবার তার নাম ধরে ডাকতে থাকে এরপর ফেরার পথে নামের এক মেয়ের সাথে দেখা হয় মেয়েটি কথা বলতে পারতো না তবে সে ছিল এই মাসাজ পার্লারের মালিক একাই সব কাজ করত সে তাদেরকে মাসাজ নেওয়ার জন্য ইনভাইট করে তখনও তার ভাই মাউজি এসে টাকা চাই সে জলদি টাকার খাম নিয়ে তার হাতে দেয় সে তাদেরকে ধাক্কা দিয়ে চলে যায় তখন জুহি তাকে থামিয়ে দেয় আর বলে বারবার আমাদেরকে ধাক্কা দিয়েছো তাই এখন তোমাকে ক্ষমা চাইতে হবে এ নিয়ে তাদের ঝগড়া শুরু হয় তার বোন তাকে থামাতে আসলে সে তাকেও ধাক্কা দিয়ে ফেলে দেয় যাওয়ার সময় বলে মা বাবা মারা যাওয়ার আগে এই দোকানটা দুজনকে লিখে দিয়েছিল তাই যত দ্রুত সম্ভব এটা বিক্রি করে অর্ধেক টাকা আমাকে দিয়ে দাও এরপর তারা লাঞ্চ করতে গ্রামের বিখ্যাত চাউমিন শপে চলে আসে প্রচন্ড ক্ষুধার্ত অবস্থায় যখন খাবারের উপর হামলে পড়ে ঠিক তখন এই কিউ নামের ছোট্ট একটা মেয়ে জুহিকে মা বলে ডাকে এই শুনে সান জুহিকে বলে তোমার হাজবেন্ডের নাম কি তখন কিউ সানকে বাবা বলে ডাকে এই শুনে পাশের লোকজন বলে এ আর নতুন কি প্রত্যেক দিন নতুন কাউকে ধরে চাউমিন খাওয়ার জন্য আজকে এদেরকে ধরেছে ওইদিকে কেউ তার ইমোশনাল টেকনিক ব্যবহার করে বলে তোমাদের মেয়ে না খেয়ে আছে তাকে কিছু খেতে দাও তারা তাকে চাউমিন কিনে দেয় খাওয়া শেষে তাকে কোথাও নিয়ে যাচ্ছিল সান আর বলে তোমাকে নিয়ে যাচ্ছি কিছু উপহার কিনে দেওয়ার জন্য কিন্তু কিউ মনে মনে বলে এটা তো পুলিশ স্টেশনের রাস্তা তারা নিজেরাই নিজেদের বিপদ ডেকে আনছে থানায় লম্বা লাইন থাকায় তারা অপেক্ষা করতে থাকে এবং এক পর্যায়ে ঘুমিয়ে পড়ে অফিসার তাদের প্রবলেম জিজ্ঞাসা করতে যাবে তার আগে কি বলে এই দুজন আমার মা বাবা তারা ঝগড়া করেছে আর এখন আমাকে অস্বীকার করছে এই শুনে অফিসার স্থানকে বলে দেয় সে যেন তার মেয়েকে নিয়ে সোজা বাড়ি চলে যায় তাই তারা বাধ্য হয়ে কিউকে নিয়ে বাড়ির দিকে রওনা হয় দেখা যায় ওয়াং এর সাথে কিউর খুব ভালো সম্পর্ক ছিল সে ওয়াং কে বলে এটা যে তোমার ছেলে আমি চিনতে পারিনি বেবি ছিলাম বাহিরে কেউ ওয়াং বলে তোমার ক্ষুধা লাগলে তুমি আমার কাছে চলে আসবে যদি কোনো খারাপ লোকের হাতে পড়ে যাও তাহলে তারা তোমাকে বিক্রি করে দেবে আর আজকে তুমি আমাদের সাথেই থাকবে বাহিরে অনেক অন্ধকার একা যেতে পারবে না পরের দিন কিউ সানকে বলে তোমার মা আমাকে খুব ভালোবাসে এজন্য তোমায় একটা উপকার করতে পারি তা হলো মিস্টার টিয়ানের একটা দুর্বলতা যদি তাকে সাহায্য করতে পারো তাহলে সে হয়তো খুশি হয়ে পলিসি কিনতে রাজি হবে এই বলে তাদেরকে নিয়ে আসে এক বাড়ির সামনে আর বলে এই বাড়িতে থাকে সৌজিন নামের একজন সুন্দরী মেয়ে আর সৌজিনকে পছন্দ করে টিয়ান কিন্তু ভয়ে প্রপোজ করতে পারে না তাই সৌজিনকে দেখার জন্য মিস্তুরি ছদ্মবেশ ধরে টিয়ান এই কাজটা দুদিনই করা যেত কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে ইটগুলো হেলে দেয় অর্থাৎ বোঝায় যাচ্ছে যে সে সৌজিনকে কতটা পছন্দ করে তাই এখন তোমরা সিদ্ধান্ত নেও যে কি করা উচিত তাই এরপর দুই দিন তারা চলে যায় টিয়ানের ওয়ার হাউসে টিয়ানকে জানায় তার ছদ্মবেশী মিস্ত্রির কাহিনী তারা জেনে গিয়েছে তবে তার লাভ স্টোরি কমপ্লিট করতে তারা অনেক সাহায্য করবে এই শুনে টিয়ান খুশি হয়ে বলে যদি শাউজিনকে পেতে সাহায্য করো তাহলে আমার এখানে কর্মরত চৌত্রিশ জন এমপ্লয়ের জন্য তোমার থেকে পলিসি কিনবো তাই এরপর থেকে তারা শাউজিনকে ফলো করতে শুরু করে দেয় দেখা যায় সবাই লাইন দিয়ে টিকিট কিনছে কারণ কয়েকদিন পরে গ্রামের এক বছরিক ফেস্টিভাল শুরু হবে তার জন্য আগে থেকে টিকিট কিনে রাখতে হয় তবে কিছুক্ষণের মধ্যে সব টিকিট সোল্ড আউট হয়ে যাওয়ায় সাউজিন টিকিট পায় না তাই সে মন খারাপ করে চলে যাচ্ছিল আর নিজেদেরকে লুকানোর জন্য তারা খেলাধুলা শুরু করে তখন জুহির আনটি তাদেরকে ডেকে বলে তোমাদের জন্য দুটো টিকিট কিনেছি আর এই টিকিট নিয়ে সান চলে আসে টিয়ানের কাছে টিয়ানের টিকিটের বিনিময়ে টিয়ান নিজের জন্য একটা পলিসি কিনে ফেলে আর বলে এভাবে কাজ করে যাও খুব শীঘ্রই বাকি এমপ্লয়দের জন্য পলিসি কেনার ব্যবস্থা করব। সেদিন রাতে জুই এবং কিউ ওয়াং এর বাড়িতে ছিল তারা তারা হঠাৎ করে কান্নার শব্দ শুনতে পায় বারান্দায় গিয়ে দেখে সান তার এক্স গার্লফ্রেন্ডের জন্য কান্না করছে ওয়ান বলে এই মেয়েটা তাকে ছেড়ে চলে গিয়েছে তার জন্য সে প্রতিরাতে কান্না করে তার উচিত ছবিটা ছিঁড়ে ফেলে মেয়েটাকে ভুলে যাওয়া দেখা যায় প্রচন্ড দুঃখ কষ্টে ছবিটা ছিঁড়ে ফেলতে নেই তারা উপর থেকে প্রার্থনা করছিল যেন সে ছিঁড়ে ফেলে কিন্তু সে না ছিঁড়ে আবারও কান্না শুরু করে এরপর আবারও ছিঁড়তে নেয় আর তারা আবারও প্রার্থনা করে তবে শেষ পর্যন্ত ছবিতে চুমু খেয়ে বসে এই দেখে তারা তিনজনে প্রচন্ড রেগে যায় পরের দিন দেখা যায় টিয়ান সাউজি নের সাইকেল পরিষ্কার করছিল তখন শাহজিন সেখানে চলে আসে তাকে দেখে টিয়ান ভয়ে দৌড় লাগায় শাহজিন তাকে দাঁড়াতে বলে টিয়ান তাকে ফেস্টিভ্যালের টিকিট উপহার দিয়ে দৌড়ে পালিয়ে যায় এরপর ফেস্টিভাল রাতে টিয়ান তাকে প্রপোজ করার জন্য তৈরি ছিল সে ফুল এবং তার টিকিট নিয়ে অপেক্ষা করছিল শাহজিনের জন্য অপরদিকে সানজুহ ও কিউ আড়ালে লুকিয়েছিল কিছুক্ষণ পর শাহজিন চলে আসে টিয়ান তাকে ফুল উপহার দেয় সে বলে গত দুই বছর ধরে বাড়ির সামনে কিংবা রাস্তার দ্বারে সব জায়গায় আমাকে ফলে করেছ আমি সব কিছুই লক্ষ্য করেছি তোমার দেয়া চিঠিগুলো এবং তোম এবং তোমার পাগলাটে স্বভাব আমাকে বাধ্য করেছে তোমার প্রেমে পড়তে কিন্তু আমার মা বাবা তোমার অবৈধ ব্যবসা পছন্দ করে না তাই এটাই হচ্ছে আমাদের প্রথম এবং শেষ ডেট এই শুনে টিয়ান তার বাবা মার কাছে দশ মিনিট চেয়ে এবং সোজা দৌড় লাগায় তার ওয়ার হাউজের দিকে দৌড়াতে গিয়ে সিঁড়ি থেকে পড়ে যায় রিক্সার সাথে অ্যাক্সিডেন্ট করে এরপরেও সে থামে না সময় কাউন্টিং করে আর সমস্ত শক্তি দিয়ে দৌড়াতে থাকে ওইদিকে সবাই যখন ফেস্টিভ্যাল শেষ করে বেরিয়ে যাচ্ছিল আকাশে অসংখ্য দেখতে পাই অর্থাৎ হাউসে আগুন ধরিয়ে অবৈধ আতসবাজি এবং মদের ব্যবসা ধ্বংস করে দিয়েছে এরপর ফিরে এসে হাঁটু কেড়ে বসে পড়ে শাহজিনের বাবা মায়ের সামনে এসে বলে আমি শুধুমাত্র শাহজিন চাই তার জন্য কোটি টাকার ব্যবসা শেষ করে দিয়েছি যেটা আপনারা পছন্দ করতেন না এই শুনে শাহজিন তার পাশে বসে পড়ে আর বলে আমি এই মানুষটাকে চাই যে আমার জন্য সব কিছু করতে পারে শেষমেশ তার বাবা মা রাজি হয়ে যায় এদিকে সান এবং জুহি নিজেদেরকে ধন্য মনে করে তারা এক অসম্পূর্ণ গল্পকে সম্পূর্ণ হতে সাহায্য করেছে এরপর তারা জুইর আন্টি মিস লুয়ের পলিসি করার জন্য তার অফিসে যায় তার অফিসে ইয়ং নামের এক মানসিক ভারসাম্যহীন লোক চলে আসে সে ময়লা আবর্জনা এনে লুয়ের টেবিলে রাখে আর বলে এই টাকাগুলো আমার মেয়ের স্কুলের ফি হিসাবে জমা করুন তখন তার বয়ে তারা একজন একজন আরেকজনের পিছনে গিয়ে লুকায় এরপর ইয়ং সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায় মিস লু বলে ইয়ং ছিল অনেক বড় এক ব্যবসায়ী তার স্ত্রী এক বিরল রোগে আক্রান্ত হয়ে চিকিৎসার পেছনে ইয়ং এর প্রচুর টাকা খরচ হয়ে যায় সেই কারণে তার ব্যবসাটা বন্ধ হয়ে যায় এবং শেষমেশ তার স্ত্রীও মারা যায় প্রচন্ড মানসিক যন্ত্রণা সে হারিয়ে ফেলে তার একটা ছোট্ট মেয়ে ছিল যে স্কুলেই পড়তো মেয়েটা একটু খাবারের জন্য মানুষের দারে দাঁড়ে ঘুরে বেড়ায় এরপর বেশ কিছুদিন কেটে যায় ধীরে ধীরে তার পলিসি বিক্রি বাড়তে থাকে এখন জুই আর কেউ বেশিরভাগ সময় তাদের বাড়িতেই থাকে একদিন সে টিং এর মাসাজ পার্লারে যাচ্ছিল তার কাছে পলিসি বিক্রি করতে তখন দেখা যায় একটা লোক টিং কে খুব পছন্দ করে তার জন্য উপহার নিয়ে আসে তখন টিং তার ভাই মাওজি এসে দোকানটা ভাঙতে শুরু করে লোকটা বলে তোমার বোন তিন রাত পরিশ্রম করে জমানোর সব টাকা তোমাকে দিয়ে দেয় যেন তুমি ভালো থাকো এরপরও বাংচুর কেন করছো তখন টিং তাকে থামিয়ে জলদি টাকা নিয়ে আসে মাওজি বলে এক সপ্তাহের মধ্যে দোকানটা বিক্রি করে অর্ধেক টাকা আমাকে দিবে এই বলে সে চলে যায় ওইদিকে বাড়িতে জুহি ওয়াং জন্য একটা টেপ রেকর্ডার নিয়ে আসে ওয়াং বলেছিল সে কিছু একটা রেকর্ড করে রাখবে সে বলে এটা হচ্ছে সানের ছোটবেলার বক্স সে ছোটবেলায় পরিবার নিয়ে একটা রচনা লিখে চ্যাম্পিয়ন হয়েছিল তার স্কুলে তবে আমি পড়তে জানি না কখনোই জানতেই না তার পরিবার নিয়ে কি লিখেছিল এটা আমাকে পড়ে শোনা তখন তার দোকানে একজন কাস্টমার চলে আসায় সে নিচে চলে যায় জুই একাই রচনা পড়তে শুরু করে সেখানে লেখা ছিল আমার বয়স যখন চার বছর তখন আমার বাবা মা আমাকে নানুর কাছে রেখে চলে যায় সে কখনোই ফিরে আসেনি আমি জানি না সে দেখতে কেমন ছিল আমার এক বন্ধু যখন ঠান্ডা লেগে অসুস্থ হয়ে পড়ে তখন তার মা তাকে কুলের মধ্যে জড়িয়ে রাখে আর টিয়ানের মা সবসময় তার টিফিন বক্সে প্রচুর খাবার দিত যাতে সে ক্ষুধার্ত না থাকে আমার মাও হয়তো তাদের মতোই হতো তখন ওয়াং চলে আসলে জুই সেই অংশটা আর পরে না সে পরে ওয়াঙে নিয়ে লেখা অংশটুকু যেখানে সান লিখেছিল আমার নানু সবচেয়ে ভালো সে অনেক পরিশ্রমী ও শক্তিশালী সে আমাকে অনেক মজার রেসিপি রান্না করে খাওয়ায় সে হচ্ছে আমার প্রথম টিচার এ শুনে ওয়াং বলে আমি শুধু তাকে গুনতে শিখিয়েছি জুই আবারও পড়তে শুরু করে নানু শুরু করে গুনতে শেখানোটা আমার কানে মিউজিকের চাইতে বেশি ত্রুতি মনে হতো আমি তাকে সব চাইতে বেশি ভালোবাসি আমি চাই সে যেন চিরকাল আমার সাথেই থাকে তার প্রতি সেই ছোট্ট সানের ভালোবাসা দেখে সে নিজেকে সামলাতে পারে না অপরদিকে টিং পলিসি করতে রাজি হয় তবে পলিসিটা করাবে তার ভাই মাউজির নামে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা জমা করবে সেই টাকা থেকে প্রতি মাসে ভালো একটা প্রফিট পাবে মাওজি সান বুঝতে পারে টিং চাইলে যে কোনো সময় দোকানটা বিক্রি করে দিতে পারে এতে তার ভাই আর তাকে বিরক্ত করবে না টিং ইচ্ছে করে দোকানটা বিক্রি করছে না কারণ প্রতি মাসে টাকা নিতে আসলে অন্তত একবার হলো ছোট ভাইয়ের মুখটা দেখতে পারবে তার মাওজি ছাড়া আর কেউ নেই এজন্যই জন্যই দিন রাত এত কষ্ট করে তার প্রতি মাসের খরচ যুগায় তবুও দোকানটা বিক্রি করে না এরপর সান চলে আসে আসে এর সিগনেচার নিতে মাওজি বলে সে বাড়িটা বিক্রি করে দিলে সব জামেলা মিটে যায় তা না করে প্রতিমাসে আমার হাত খরচ দিচ্ছে আর এখন এসব ফালতু পলিসি নিয়ে এসেছে সান বলে সে তোমার বড় বোন নিজ হাতে তোমাকে বড় করেছে তখন তার বন্ধুরা বলে দোকানটা বিক্রি করে দেওয়াটাই ভালো হবে কারণ মাসাজ পালালে অনৈতিক কাজও ঘটে থাকে এই শুনে মাওজি রেগে গিয়ে তাদেরকে মারধর শুরু করে সেই ভিড়ের মধ্যে সানের মাথায় আঘাত লাগে এবং প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয় বলে বাবা তুমি আমাকে এবং মাকে ছেড়ে চলে যেও না তখন মাওজি তার পলিসির ব্যাপার নিয়ে আসে আর বলে আমি সাইন করে দিয়েছি এই বলে কেউ কে আদর করে তবে সে মারপিট করে বলে কেউ তাকে পছন্দ করে না এরপর এক দুপুরে তারা দেখে বেশ কয়েকজন মানুষ লন্ঠন নিয়ে পাহাড়ের দিকে যাচ্ছে জুই এর কারণ জিজ্ঞাসা করে সান বলে এটা হচ্ছে এই গ্রামের রীতি এবং ঐতিহ্য যখন কেউ মারা যায় তখন তার পরিবার পাহাড়ি রাস্তা থেকে শুরু করে পাহাড়ের সবচেয়ে উঁচু জায়গাটায় লণ্ঠন লাগাবে তাদের বিশ্বাস সেই আলো অনুসরণ করে সেই ব্যক্তির আত্মা আবারও তাদের মাঝে ফিরে আসবে দেখা যায় পুলিশ এসে তাদেরকে বারণ করে যেন তারা পাহাড়ে লণ্ঠন না লাগায় এই লণ্ঠনের কারণে পাহাড়ি জঙ্গলে আগুন লাগতে পারে এ নিয়ে তাদের মধ্যে বিতর্ক শুরু হয় তখন এই সমস্যার সমাধান করে সে তার নানুর দোকান থেকে কিছু ইলেকট্রনিক নিয়ে আসে আর বলে এগুলো এক চার্জে তিন দিনের বেশি চলবে ভেতরে রয়েছে প্লাস্টিকের বাল্ব তাই আগুন লাগার কোনো সম্ভাবনা নেই কিন্তু তারা বলে তাদের অন্যগুলো লাগবে তখন সে জুহিকে ডাক দেয় তারা পর্যাপ্ত পরিমাণ লন্ঠন নিয়ে চলে আসে সে অফিসারকে একটা ফিতে দিয়ে দেয় এরপর মৃত ব্যক্তির পরিবার পুরো পাহাড়ি রাস্তায় লন্ঠন বসায় ভারী ফেরার পথে তাদের দেখা হয় সানের এক্স গার্লফ্রেন্ড সাথে সে বলে অবাক হওয়ার কিছুই নেই তুমি সব সময় গ্রামের সৌন্দর্য নিয়ে প্রশংসা করতে তাই আমি শুধু এসেছি তোমার ইউন গ্রামটা দেখ কিন্তু সান তার কোনো উত্তর দেয় না সে বলে আমাকে ডিনারের অফার করতে পারো আমি কিছুই খাইনি তখন কেউ বলে তুমি নিশ্চয়ই তোমার বাবা মাকে ডিস্টার্ব করতে এসেছ তাই নানুর বাড়িতে যেতে হবে না আমার বাড়িতে চলো এরপর তারা সবাই কিউ এর বাড়িতে চলে আসে কিউ তাদেরকে বসিয়ে চাউমিন রান্না করতে চলে যায় মেয়েটা বলে সানের উচিত তার সাথে শহরে চলে আসা সান শিক্ষিত ভালো চাকরি করবে জুহি বলে সান শহরে খুবই বাজে অবস্থায় ছিল গ্রামে এসে Que o valorize. খুব শীঘ্রই তার পলিসি টার্গেট পূরণ হয়ে যাবে তখন মেয়েটা বলে ওর এত খুশখবর কেন রাখছো সম্পর্কে কি হও সে সানকে বলে তাদের সম্পর্কে কথা বলতে সান কি বলবে বুঝতে না পেরে কিউ এর কাছে চলে যায় কিন্তু কিউ তাকে বেরিয়ে যেতে বলে তখন সান তাকে টাকা দিলে সে বলে কিছুক্ষণ থাকতে পারো এরপর চাউমিন নিয়ে আসলে জুই জিজ্ঞাসা করে তুমি কি এখনো ওকে চাও এ শুনে সে আবারও কিউ এর ঘরে চলে যায় এবং আবারও টাকা দিয়ে কিছুক্ষণের জন্য লুকিয়ে থাকে এরপর বৃষ্টি শুরু হলে সে তাদেরকে ভেতরে আসতে বলে জুই জিজ্ঞাসা করে সত্যি করে বলো তুমি কাকে চাও তখন সে ছাতা এনে জুইয়ের উপর ধরে বাড়ি ফিরে জুই প্রচন্ড রেগেছিল মেয়েটার উপর রাগ কমানোর জন্য রুমের মধ্যে ঘুরতে থাকে কিউ তার পিছু পিছু ঘুরছিল এবং তার সাথে থাকতে লেগে যায় জুহি জিজ্ঞাসা করে তুমি রেগে আছো কেন বলে জানি না তবে আমি তোমার রাগ দেখে আমিও রেগে আছি এরপর তারা ঘুমিয়ে পড়ে পরের দিন সকালবেলা মেয়েটা বিদায় নিয়ে চলে যায় জুই বলে রাত রাজ্যেকে কান্না করতে। এখন চোখের পানি কোথায় সান বলে যে যেতে চাই তাকে চোখের পানি দিয়ে আটকানো যায় না এই বলে তারাও বাড়ির দিকে চলে যায় এরপর থেকে জুই তার পাশেই থাকে আর সান ও ধীরে ধীরে এক হাজার পলিসির দিকে এগিয়ে যায় সে যখন ঘুমিয়ে থাকে তখন জুই অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে তার দিকে জুই কিছু একটা ড্রয়িং করছিল আর ড্রয়িংটা সান দেখতে চাইলে তাকে মানা করে এভাবে খুনসুটি আর কল্পনা বিলাসে সময় কাটায় তারা দুজন রাতের বেলা তার নানো তাদেরকে নিয়ে সেলিব্রেট করে আর তাদেরকে প্রবেশ করতে বলে আমি চাই সান এই গ্রামেই থাকুক এটাই তার সৃষ্টিকান্না আর তা না পারলেও প্রত্যেক সে যেন গ্রামে ঘুরতে আসে সান্তাকে প্রমিস করে সে কোনো এক সময় এই গ্রামে ফিরে আসবে তাছাড়া প্রতি গ্রীষ্মে তার নানুকে দেখতে অবশ্যই আসবে অপরদিকে মাউজি দেখে ইয়ং ডাস্টবিনে ঢুকে গিয়েছে খাবার খুঁজতে সে তাকে মেরে ডাস্টবিন থেকে বের করে এবং কিছু খাবার দিয়ে বলে আমরা দুজনই একই রকম তুমি তোমার মেয়ের কাছে একটা বোঝা ঠিক যেমনটা আমি আমার বোনের কাছে তবে তোমার মতো আমার লাইফটাও সুন্দর ছিল আমি তোমার ফ্যাক্টরিতেই কাজ করতাম ফ্যাক্টরিটা বন্ধ হয়ে যাওয়ার পর আমি তোমার মতো বেকার হয়ে যাই আমরা দুজনেই হচ্ছি এই পৃথিবীর বোঝা আমাদের মরে যাওয়া উচিত এই শুনে ইয়ং খুব কষ্ট পায় আর কিছুদিন পর টিং এর সেই কাস্টমারকে বিয়ে করে সে তার দোকানটা তার বায়ের নামে লিখে দিয়েছে এবং নতুন এক শহরে গিয়ে নতুন করে জীবন শুরু করবে সানের নানু আসতে লেট করছিল তাই সে তাকে কল করে জলদি আসতে বলে ওয়াং জানায় সে টাকা উঠিয়ে জলদি চলে আসবে সেই ব্যাংকে জব করত শাওজিন সে তার এক ক্লায়েন্ট সানের পলিসি সম্পর্কে বলছিল তখন ওই ইয়ং সেখানে ঢুকে পড়ে আর এখানে আবর্জনা এনে বলে এগুলো রেখে টাকা দাও আমার মেয়ের স্কুলের ফি জমা দিতে হবে শাহজিন তাকে বাইরে নিয়ে যাচ্ছিল কিন্তু সে একটা ধারালো কুঠার বের করে টাকা দিতে বলে বলে সে হাত থাকে এবং এই দুর্ঘটনাবশত শাহজিনের গায়ে উঠারের আঘাত লেগে যায় তখন পুলিশ এসে ওয়াংকে গুলি করে দেয় আর এই সবকিছু লাউড স্পিকারে শুনছিল সান ইয়ং এর মৃত্যুর খবর শুনে কেউ ধরে বেরিয়ে যায় সান আমাদেরকে বলে এই প্রথম আমি জানতে পারলাম জি আসলে ইয়ং এর মেয়ে বাবার মৃত্যুর পর এসে একদম ভেঙে পড়েছিল তাকে আমি অ্যাডপ্ট করে মেয়ে বানাতে চেয়েছিলাম যেহেতু আমি অবিবাহিত তাই সেটা সম্ভব হয়নি এই জন্য তাকে চিন্তা ছুমে রেখেছি সেখানে তার ভালো দেখাশোনা এবং পড়া লেখা হবে ওইদিকে মিউজি জানতে পেরেছে তার বোন কয়েক বছর আগে দোকানের মালিকানা তার বায়ের নামে করে দিয়েছে জুয়া খেলে সব টাকা নষ্ট করে ফেলবে এই জন্য এতদিন তাকে কাগজগুলো দেয়নি এদিকে কুঠুরে রাগাতের পর শালদিন এখন মোটামুটি সুস্থ তবে তার চেহারাটা আগের মতো নেই ইয়াং বলে এই দাগের কারণে তোমাকে আরো বেশি সুন্দর লাগছে শাহজিন বুঝতে পারে এই মানুষটাকে কিছুতে হারানো যাবে না সে অমূল্য দেখতে দেখতে শীতকাল চলে আসে সান এখনো তার টার্গেট পূরণের কাজ করে যাচ্ছে তবে হঠাৎ করে তার নানু অসুস্থ হয়ে পড়ে রিপোর্টে দেখা যায় তার ব্রেন টিউমার ছিল ছয় মাস আগে তার এই রোগ ধরা পড়েছে গল্পটা চলে আসে ছয় মাস অতীতে ডক্টর বলে আপনার হাতে বেশি সময় নেই পরিবারের লোকজনকে খবর দিন তাদের সাথে সময় কাটান এরপরের দিন ইয়ং তার দোকানে এসে সিগারেট চায় আর বলে টাকা তবে দিতে পারবো না কিছুদিন পরে গ্রীষ্মকাল চলে আসবে আর গ্রীষ্মকাল মানে পরিবারের পুনর্মিলন তখন আমার স্ত্রীও আকাশ থেকে নেমে আসবে আর আমার মেয়েটাও হয়তো বাবার কাছে ফিরে আসবে তাদেরকে অনেক কিছু কিনে দিতে হবে তখন ওয়াং ডিসাইড করে যেভাবেই হোক সানকে কিছুদিনের জন্য বাড়িতে নিয়ে আসবে এইভাবেই তার ব্যান নিয়ে বেরিয়ে পড়ে গ্রামের আঁকাবাঁকা রাস্তা বিস্তীর্ণ প্রান্তর এবং খালবিল বাড়ি দিয়ে চলে আসে শহরের কয়েকজনকে ঠিকানা জিজ্ঞাসা করে সানের বাড়ি খুঁজে পায় রুমে গিয়ে দেখে সে মাতাল হয়ে মেঝেতে বসে রয়েছে অর্থাৎ এটা ছিল সেই দিন দিন তার গার্লফ্রেন্ড তাকে ছেড়ে চলে যায় এবং সাথে ঝগড়া করে করে এসেছিল মাতাল অবস্থায় সান বলতে থাকে আমি হেরে গিয়েছি ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলেছি এরপর ওয়াং তার ব্যাগগুলো গাড়িতে তোলে সানকে পিঠে করে নিয়ে আসে সান বলতে থাকে আমি একদম একা হয়ে গিয়েছি নানুকে খুব মিস করছি সে সান আমার কেউ নেই সে সুস্থ থাকুক অনেক দিন বেঁচে থাকুক দুই বছর তাকে দেখিনি তবে এবার যাব আর এই অবস্থা দেখে তার নানু প্রচন্ড কষ্ট পায় গল্পটা বর্তমানে চলে আসে আর অল্প কয়েকটা দিন বেঁচে থাকবে সে সান এবং জুই তার দেখাশোনা করে শেষ সময় সময় বলে তোমার তোমার নানুর হাতে আর আর নেই পাশে থাকতে পারবে না আশা করি তোমরা দুজন খুব সুন্দর একটা জীবন কাটাবে এরপর সে মারা যায় তার মৃত্যুতে সান একদম ভেঙে পড়ে এরপর তাদের রীতি অনুযায়ী সে লন্ঠন নিয়ে চলে আসে পাহাড়ের চূড়ায় তার নানুর সাথে কাটানো সমস্ত স্মৃতিগুলো মনে করতে থাকে আর চিৎকার করে বলে তুমি একটা মিথ্যাবাদী মহিলা সারা জীবন তুমি আমার জন্য পরিশ্রম করে গিয়েছো কিন্তু সে সময় এসে আমাদেরকে পেয়েও নিজের মনের কথাগুলো বলে যাওনি হাসি মুখে রূপ নিয়ে ঘুরে বেড়ালে তখন জুই আসে কম্বল নিয়ে তারা সারা রাত পাহাড়ে চূড়ায় কাটিয়ে দেয় এরপর জুই লক্ষ্য করে শান্তিক খাওয়া দাওয়া করে না তবে সে নিয়মিত তার জন্য খাবার নিয়ে আসত কিছুদিন পর শীত শেষ হয়ে বসন্ত শুরু হয় জুই তাকে বাহির থেকে ডেকে বলে দরজা খুলবে না তোমাকে দেখলে নিজেকে সামলাতে পারব না কয়েকদিন পর আমার শেষ সার্জারিটা করা হবে বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম মা বলেছিল আমি যা ইচ্ছা করতে পারি তাই শেষবারের মতো তোমার খুঁজে গ্রামে চলে এসেছিলাম নানু বলেছিল তুমি আমার জন্য জুনাকে ধরে এনেছিলে সেই খালি জারটা আমি নিয়ে গেলাম বেঁচে থাকলে আবারও ইউন বিনে ফিরে আসব। তোমার সাথে গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবো আর তোমাকে বিয়ে করব। প্রমিস করো নিজের খেয়াল রাখবে আর ঠিকভাবে খাওয়া দাওয়া করবে আর আমাকে কখনোই খুঁজতে যাবে না যদি গিয়ে দেখো আমি আর নেই তাহলে খুব কষ্ট পাবে সান্তাকে প্রমিস করে যাই হয়ে যাক না কেন সে নিজের খেয়াল রাখবে এরপর কয়েক মাস কেটে যায় সান এক হাজার পলিসি টার্গেট পূরণ করে প্রমোশন পেয়েছে সে নিয়মিত এক কফি শপে যেত একদিন শপের পক্ষ থেকে একটা কেক উপহার দেওয়া হয় মেয়েটা বলে আজ গ্রীষ্মের প্রথম দিন সেই লক্ষ্যে এটা ফ্রিতে দেওয়া হলো গ্রীষ্মের কথা শুনে নানুর কথা খুব মনে পড়ে যায় তাই গ্রামে ফিরে আসে ঘরে একটা টেপ রেকর্ডার খুঁজে পায় যেটা জুহি তার নানুকে এনে দিয়েছিল তার নানু তার জন্য একটা বয়স রেকর্ডার করে রেখেছে তাকে নিজের খেয়াল রাখতে বলেছে আরো বলেছে সে যাতে বেশি মন খারাপ না করে এবং সানের মা যদি কখনো ফিরে আসে তাহলে বলে সান যেন তার মাকে গ্রহণ করে নেয় এরপর সান কিউ সাথে দেখা করতে যায় সেদিন ছিল তার স্কুলের স্পোর্টস ডে সান জুহি ওয়াং কেউ তাকে সাপোর্ট করতে আসেনি তাই সে মন খারাপ করে বসেছিল সান তাকে বুঝিয়ে শুনে গেম অ্যাটেন্ড করতে বলে সে কিছু দূর গিয়ে পড়ে যায় এবং দূরে সানের কাছে চলে আসে আর বলে তার মা অর্থাৎ জুহি না আসায় সেই ঠিক মতন মনোযোগ দিতে পারেনি আর সে স্কুলে থাকতে চায় না সে বাবা মার সাথে থাকবে সান তাকে প্রমিস করে খুব শীঘ্রই তাকে বাড়িতে নিয়ে যাবে তাই ছোট বাচ্চাটার আঁকতে গিয়ে জুহির প্রমিস ভেঙে চলে যায় জুহিকে খুঁজতে জুহির মা বলে সার্জারির পরে যখন সে অসুস্থ ছিল তখন সে বিশলাম না নিয়ে একটা ছবি আঁকতো সে ছবিটা নাকি সে কয়েক বছর ধরে আঁকার চেষ্টা করছে শেষ মেয়ের ছবিটা সে এঁকে ফেলেছে আর বলেছে তুমি ছাড়া এই ছবির গুরুত্ব কেউ বুঝবে না সান সেই ছবির দিকে তাকিয়ে জুহির সাথে কাটানো শৈশবের কথাগুলো মনে করে তখন পেছন থেকে জুই এসে তাকে ডাক দেয় অর্থাৎ তার সার্জারি সাকসেসফুল হয়েছিল এরপর থেকে তারা প্রত্যেক গ্রীষ্মের ছুটিতে সানের ইয়নবিন গ্রামে চলে আসে বিয়ে করে কিউকে সন্তান হিসাবে অ্যাডপ্ট করে নেয় আর এখানে এই গল্পটার হ্যাপি এন্ডিং হয় তো এই ছিল আজকের মতো গল্পটা আপনাদের কেমন লেগেছে এই গল্পটা তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন তো ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হচ্ছে পরবর্তী এই কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ